সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মে 2024-এ দৈনিক পথ চলার পরামর্শ নিয়ে। তো 2024 মে কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের দ্বিতীয়ভাবে সেকেন্ড হাউসে আমরা মঙ্গল, রাহু এবং নিচস্থ বুধকে পাচ্ছি। এই অবস্থান 10th মে অবধি যা থাকছে। 10th মে বুধের সঞ্চার হবে, বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। তারপর মঙ্গল রাহু কন্টিনিউ করবে 1 জুন অবধি মীন রাশিতে। এই সেকেন্ড হাউসের যে গ্রহযোগ, এটা আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। নানান রকম চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, পারিবারিক সমস্যা, রং কমিউনিকেশন, ভুলভাল কিছু উক্তি, কিছু কমিটমেন্টের কারণে জীবনে বিশেষ একটা সমস্যা, জটিলতা সৃষ্টি হওয়া, চোখ, মুখ, এই ফিজিক্যাল বডির এই অংশতে কিছু সমস্যা তৈরি হওয়া, সঞ্চিত অর্থ বিশেষভাবে প্রতারণার মাধ্যমে বা কোনো রকম প্রলোভনের মাধ্যমে একটা ক্ষতিগ্রস্ত হওয়া, এই জায়গাগুলো থেকে আপনাদের খুব সাবধান থাকতে হবে। যদিও 1 মে বৃহস্পতির সঞ্চার আপনাদের ফোর্থ হাউসে একটা বিশেষভাবে আপনাদের অষ্টম, দশম আর দ্বাদশকে প্রোটেকশান দেবে, এইটা আপনাদের একটা সেভিং গ্রেস। কিন্তু মঙ্গল, রাহু, বুধ মীন রাশিতে আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। শুক্র আপনাদের রাজ্যকারক গ্রহ, চতুর্থ নবমপতি, 19th মে অবধি মেষে থাকছে, তারপর বৃষরাশিতে সক্ষেত্রস্থ হয়ে বৃহস্পতির সঙ্গে 12 জুন অবধি অবস্থান করবে। এই শুক্র বৃহস্পতি যোগটা ভীষণ ভীষণ ক্রুশিয়াল, কারণ this will set the mood for the Jupiter transit results. বৃহস্পতি শুক্রের ঘরে প্রবেশ করছেন 1 মে। এই শুক্রের ঘরে তিনি এক বছর থাকবেন এবং বৃহস্পতি সঞ্চারের পরপরই ডিপোজিটার লর্ড, ঘরের মালিক শুক্র এসে তার সঙ্গে একসঙ্গে অবস্থান করবেন। এই যোগটা খুব ক্রিটিক্যাল এবং এই যোগের ঠিক প্রাককালে 10ই মে আমরা একটা বিশেষ তিথি পাচ্ছি, যেটা আমাদের বাঙালিদের একটা জনপ্রিয় তিথি, অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া বাঙালির ধনতেরাস। বাঙালি এই অক্ষয় তৃতীয়াতে স্বর্ণ অলঙ্কার ক্রয় করে, দোকানদাররা, ব্যবসাদাররা হালখাতা পুজো করেন। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার আরেকটা বিশেষ মাহাত্ম্য আছে এবং সেই মাহাত্ম্য এই 2024-এ একটা বিশেষভাবে আমাদের জন্য একটা বিশেষ ভূমিকায় এই মাহাত্ম্য থাকছে। এই মাহাত্ম্য কি না, অক্ষয় তৃতীয়ার যে তিথি, এই তিথিকে পরশুরাম জয়ন্তী বলেও কিন্তু উদযাপন করা হয়। পরশুরাম তিথি জয়ন্তী তিথি অর্থাৎ কি, স্বয়ং বিষ্ণু ভগবানের যে দশ অবতার, তার মধ্যে ষষ্ঠ অবতার শ্রী পরশুরামের অবতরণ দিবস। এবং এই শ্রী পরশুরাম অবতারের সঙ্গে নবগ্রহের যে গ্রহ সংযুক্ত সে হলো শুক্র। তাহলে 10ই মে অক্ষয় তৃতীয়া পরশুরাম জয়ন্তী তিথিতে আমরা শুক্র গ্রহের বিশেষ কিছু উপায় করব, যাতে শুক্রের ঘরে বৃহস্পতির এক বৎসরকাল অবস্থান আমাদের জন্য বিশেষভাবে লাভবান হতে পারে এবং তার নেগেটিভ সাইডগুলো যাতে আমরা অতিক্রম করতে পারি, অ্যাভয়েড করতে পারি, এড়িয়ে চলতে পারি। এছাড়া এই শুক্রের যাদের জন্মকালীন পরিস্থিতি সুবিধের নয়, অশুভ শুক্র, নিচস্থ শুক্র, পাপপীড়িত শুক্র, দুস্থানগত শুক্র, আপনাদেরও কিন্তু এটা একটা খুব মোক্ষম সময় একটা সংস্কার করে নেওয়ার। নাহলে এই বৃহস্পতির যে রেজাল্টটা সেটা অনেকটাই কিন্তু প্লাস মাইনাস হয়ে যাবে। তো এই জায়গাটা ইম্পর্ট্যান্ট, সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আপনাদের সংক্ষেপে একটু জাস্ট ট্রেন্ডিং নিউজটা দিয়ে দিলাম। এবার এই মঙ্গল রাহুর যে অবস্থান মীন রাশিতে, এটা প্রতিদিন প্রতি মুহূর্তই খুব ক্রিটিক্যাল। তার সঙ্গে কয়েকটা দিন আছে যে দিনগুলো এক্সট্রা সাবধানতার প্রয়োজন। 6, 7, 12, 13, 18, 19, 20, 21, 22, 23, 24। 6, 7, 12, 13 আর তারপর 18 থেকে টানা 24 অবধি। এই দিনগুলোতে এনার্জি আরও অনেক বেশি বিস্ফোরক হবে এবং অনেক হাওয়া বেশি গরম থাকবে, চট করে একটা সমস্যা হয়ে যেতে পারে। আপনি সময়ই পাবেন না কোনো রিকাভারির বা আটকাবার, এক্সকিউজ মি। তো এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের সাবধান হতে হবে। এছাড়া আমি তো আপনাদের সব রকম মন্ত্র সাধনা সবসময় দিয়ে আসছি। যারা আর কিছুই করতে পারছেন না নানান রকম পরিস্থিতির চাপে, আপনারা যারা কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আপনারা ধনিষ্ঠা নক্ষত্রের যারা জাতক জাতিকা, তারা বিষ্ণু সহস্রনামের 89 থেকে 92, 89 থেকে 92 নম্বর শ্লোক প্রতিদিন 11 বার পাঠ করবেন। শতভিষা নক্ষত্রের জাতক 93 থেকে 96 নম্বর শ্লোক প্রতিদিন 11 বার পাঠ করবেন। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক 97 থেকে 100 নম্বর শ্লোক প্রতিদিন 11 বার পাঠ করবেন। যাদের রাশি কুম্ভ তারা নক্ষত্র দেখে নেবেন চন্দ্র কোন নক্ষত্রে আছে। আর যাদের লগ্ন কুম্ভ তারা লগ্নের ডিগ্রিটা দেখে নেবেন যে কত নম্বর ডিগ্রিতে লগ্ন আছে এবং সেই ডিগ্রিতে কোন নক্ষত্র প্লেসড আছে, সেই অনুযায়ী আপনারা এটা ফলো করবেন। এটা আপনাদের একটা বিশেষ রক্ষা কবচ তৈরি হবে। মাসের প্রথম দিন, প্রথম এবং দ্বিতীয় দিন, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, কর্মসংক্রান্ত ব্যাপারে দূরভ্রমণের যোগাযোগ এবং প্রচুর শ্রম, সামান্য কাজও কিন্তু অনেক সময় লাগবে সম্পন্ন হতে, আর ব্যয় ভাবটা একটু বৃদ্ধি পাবে। 3 আর 4, 3rd and 4th May 2024, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, শরীর মন খুব একটা ভালো থাকবে না, দাম্পত্য জীবনেও একটু সমস্যা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, ইন জেনারেল সমালোচনার সম্মুখীন হতে পারেন। 5, 6, 7 ভেরি ভেরি ক্রিটিক্যাল তিনটে দিন, সব রকমভাবে সংযম নিয়ম পালন করবেন, কোনো হটকারী সিদ্ধান্ত নয়, পদক্ষেপ নয়। ইমোশনাল ইম্পালসিভ মাইন্ডকে একেবারে লক কর দেওয়া যায়, তালা লাগিয়ে দেবেন। এক্সট্রিম প্র্যাগম্যাটিজম, প্র্যাকটিক্যাল বাস্তব চিন্তাভাবনার মাধ্যমে চলতে হবে, না হলে প্রচুর সমস্যা, যত রকম সমস্যা হতে পারে, বিপদ হতে পারে, আসতে পারে আপনার 5, 6, 7, যদি না সাবধানে চলেন। 8 আর 9 নানান রকম মিডিয়া, রাইটিং, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মধ্যে যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন আপনাদের জন্য বিশেষভাবে কিন্তু শুভ এবং নানান যোগাযোগের মাধ্যমে ভাগ্যোদয় হওয়ার সম্ভাবনা। 10 আর 11 শুভ তিথি, অক্ষয় তৃতীয়া।
পরশুরাম জয়ন্তী। কিন্তু আপনাদের গৃহ পরিবেশে একটু সমস্যা আসতে পারে, মন একটু অশান্ত থাকবে, সাংসারিক জীবনে একটু সমস্যা হতে পারে, কিন্তু বৈষয়িক দিকে এবং আর্থিক দিকে এবং কর্মস্থানে কিছু উন্নতি এবং পজিটিভ দিক দেখা যাচ্ছে। 12 আর 13 মন খুব চঞ্চল থাকবে, ওভার থিঙ্কিংয়ের সম্ভাবনা, স্ট্রেসফুল হয়ে যাওয়ার সম্ভাবনা এবং সন্তানকে নিয়ে বিশেষভাবে কিন্তু আপনারা ডিস্টার্ব থাকবেন। 15, 14 আর 15 কর্মস্থানে বিশেষ একটা শুভ দিক দেখা যাচ্ছে, কৃতিত্ব অর্জন করা, দক্ষতা প্রদর্শন করা এবং একটা মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার একটা যোগ 14 আর 15 মে আপনাদের কুম্ভলগ্ন কুম্ভ রাশি দেখা যাচ্ছে। কর্ম পরিবর্তনের যোগ প্রবল। 16 আর 17 বিশেষভাবে দাম্পত্য জীবনে একটা অশুভ প্রভাব, অহংসত্তা, দাম্ভিক ভাব দমন করার ডমিনেটিং অ্যাটিটিউডকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু গোলযোগ হতে পারে। 18, 19, 20 তিনটে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ডেটস কুম্ভলগ্ন কুম্ভ রাশি, বিশেষ করে কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, প্রচণ্ড একটা বিপন্নতার সময়, নানান রকম চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, কর্মস্থানে একটা জটিলতা, সেখান থেকে কর্মচ্যুতি হওয়া, আর্থিক একটা প্রতারণা, নানানভাবে কিন্তু জীবনে আকস্মিক ঘটনার মাধ্যমে জীবন পরিবর্তন। এবং যারা ড্রাইভ করেন ফোর হুইলার টু হুইলার আপনারা খুব সাবধান। 21 আর 22 বাবাকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, তাছাড়া দূরভ্রমণের যোগ এবং উচ্চবিদ্যায় সাফল্য। 23 আর 24 কর্মস্থানে কিছু টেনশন, কিছু সমস্যা, কিছু ভুল বোঝাবুঝির কারণে একটা স্ট্রেসফুল সিচুয়েশন হতে পারে। আদারওয়াইজ কিন্তু আর্থিক দিকে শুভ দেখা যাচ্ছে এবং দাম্পত্য জীবনে কিছু অসুবিধা। 25 আর 26 সন্তানের জন্য শুভ, আর্থিক উন্নতিও দেখা যাচ্ছে। 27, 28, 29 দূর ভ্রমণ, কর্মসূত্রে বিদেশ যাত্রা, ব্যয়ভাব বৃদ্ধি পাবে। 30 আর 31 মাসের শেষ দুটো দিন কুম্ভলগ্ন কুম্ভরাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে এবং মন মানসিকতার মধ্যেও একটা হতাশ ভাব থাকবে। ওভারঅল কুম্ভলগ্ন কুম্ভরাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি আপনাদের জন্য বিশেষভাবে একটা সাবধানতার সময়, যাতে সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্টগুলো আমরা জীবনে অনুভব করি সেইগুলো ট্রিগার্ড হওয়ার, সক্রিয় হয়ে যাওয়ার জন্য যে সমস্ত গ্রহ সন্নিবেশ, গ্রহ প্রভাব প্রয়োজন হয় সেগুলোই কিন্তু আমরা বিশেষভাবে এই মে মাসে পাচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, ধীর স্থির হয়ে কোনোভাবে রাগ, ক্রোধ, অ্যারোগেন্স, অ্যাঙ্গার, অ্যাগ্রেশনকে প্রশ্রয় দেবেন না। একদম একটা লো প্রোফাইল হয়ে চলার চেষ্টা করুন এবং যে সমস্ত উপায় আপনাদের সঙ্গে আলোচনা করেছি সেগুলোকে অবলম্বন করে চললে অবশ্যই নির্বিঘ্নে এই অত্যন্ত কঠিন সময়কে আপনারা অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।